চেন্নাইয়ে রহস্যজনকভাবে নিহত এক পরিযায়ী শ্রমিক, ঘর থেকে উদ্ধার ঝুলন্ত দেহ। নিহত শ্রমিকের নাম সাদ্দাম শেখ, হরিহরপাড়া স্বরূপপুর মাঠপাড়ার বাসিন্দা। জানা গিয়েছে, মঙ্গলবার সকালে ঘর থেকে ঝুলন্ত দেহ উদ্ধার করে তার সহকর্মীরা। স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসক নিহত ঘোষণা করেন। খবর পেয়ে কান্নায় ভেঙে পড়ে পরিবারের লোকেরা। তবে পরিবারের অভিযোগ, টাকার জন্য হত্যা করা হয়েছে সাদ্দামকে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
Lakshmi ছেলে গো, মরবে না আমার ছেলেটা গো। মেরে ফেলে টাঙিয়ে দিয়েছে। আমার ছেলে গলায় দড়ি দিয়ে মরবে না, এটা আমার একটি গলায় দড়ি দিবে না। টাকা পাঠায়নি। এত এরকম করে দড়ি আমার।
অভাবের সংসারে এক বছর আগে বিয়ে হয় সাদ্দাম শেখের। তাই পেটের দায় মা ও স্ত্রীকে রেখে চার মাস আগে চেন্নাইয়ে রাজমিস্ত্রির কাজে যায় হরিহরপাড়া স্বরূপপুর মাঠপাড়ার বাসিন্দা সাদ্দাম শেখ। মঙ্গলবার সকালে হঠাৎ একটা ফোনে সবটা ওলট পালট হয়ে যায় সাদ্দামের পরিবারের। স্ত্রী জানতে পারেন তার স্বামী আর বেঁচে নেই। মঙ্গলবার সকালে ঘর থেকে ঝুলন্ত দেহ উদ্ধার করে সহকর্মীরা। স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসক নিহত ঘোষণা করেন। খবর পেয়ে কান্নায় ভেঙে পড়ে পরিবারের লোকেরা।
আমার সেরকম ছেলে তো নাই গো, আত্মহত্যা করা ছেলে তো আমার লাই। আমার ছেলের কত বুদ্ধি গো, আমার ছেলে কত লোককে বুঝায়। কেউ যদি মরে যায় বেটার সামনে যদি বলি বাপরে এই করলো, আমার ছেলে আমাকে বলে মা যারা মরে যায় তারা বোকা, তারা পাগলা, তারা মরবে কেনে মা, বেটা ছেলে বাইরে কাজ করবে তাহলেই মানুষের দেনাদুনি হয়, আপনি শোধ হয়ে যায়। আমি আর কি মনে করব, বিদেশ জায়গা অনেক দূর, কাছে ভিতর না। আর বেটা যে আমার
তবে পরিবারের দাবি, সোমবার রাতেও পরিবারের লোকেদের সঙ্গে কথা হয় সাদ্দামের। কোনো রকম কোনো সমস্যাই ছিল না। বাড়িতে টাকা পাঠাবার কথাও বলেছিল। অভিযোগ, সাদ্দামের কাছে কিছু জমানো টাকা ছিল, সেই টাকার জন্যই হত্যা করা হয়েছে সাদ্দামকে। রাত বারোটার সময় স্ত্রীকে হাত পা বাঁধা আছে বলে ভয়েস মেসেজও পাঠিয়েছিল সাদ্দাম।
দিয়ে তারপরে আমি আবার বাড়িতে এসে ফোন করলাম, দিয়ে দুবার করার পর তিনবারের বেলায় ওই ঘুরে করলো। দিয়ে বললো আমি এক দোকানে গিয়েছিলাম, ওখানে টাকা মারা হলো না খো, আমি আবার অন্য দোকানে যাচ্ছি, তুমি খাওয়া দাওয়া করে শুয়ে পড়ো, নাহলে মোবাইল দেখলে দেখো। শুনলাম ভয়েসে আস আমার হাত পা বাঁধা, বুঝতে পারিনি কোথায় যাবে। বললো আমার হাত পা বাঁধা, আমার আর কোনো উপায় নাই, তুমি আমাকে কোনো তোমার কাছে ভুল ত্রুটি করে থাকলে আমাকে ক্ষমা করে দিও।
আমার ছেলেকে মেরে ফেলেছে গো, আমার মরার মতন ছেলে না।
তাই বললো। ইয়াই আমার সাথে
সাদ্দামকে শেষবার দেখার অপেক্ষায় পরিবারের লোকেরা। প্রতিবেশীদেরও দাবি, এই ঘটনার পিছনে আসল কারণ জানতে যথাযথ তদন্ত করা হোক।
আমাদের মনে একটু অন্যরকম দানা বাঁধছে যে হয়তো এর পেছনে কোনো একটা কারণ আছে, বা কেউ হয়তো ওকে মারার পরে হয়তো ঝুলিয়ে দিয়েছে কোথাও এরকম। কারণ মৃত্যুর সময় যে সিচুয়েশনটা থাকে একটা লাশের বা একটা ব্যক্তির, তাতে কিন্তু গলায় কিছু একটা জড়ানো আছে এটা যেমন ঠিক, তেমনি তার পা গুলো কিন্তু একবার মাটির সঙ্গে ঠেকে আছে এবং খুব ব্যাকা হয়ে, ফলে ওই মুহূর্তে কোনো মানুষ সহজে কিন্তু আহ, মরতে পারে না। ফলে এ দেখে আমাদের মনেও একটা ধোঁয়াশা তৈরি হয়েছে যে হয়তো এর পেছনে অন্য কোনো কারণ আছে। তা দূরে আছি, অনেকটাই দূরে বলা যায়। আর আমাদের নিকটাত্মীয় বা যারা আছে ওখানে কাজ করছিল তারাও এখনো সেই জায়গাতে গিয়ে পৌঁছাতে পারেনি।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।